আজকে আমরা জানব একদম কারেন্ট জিকের সম্মেলন বা সামিটগুলো, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এখনও পর্যন্ত কোন কোন সামিটগুলো হয়েছে বা কোন কোন সম্মেলনগুলো হয়েছে, আমরা সেই সম্পর্কে পুরো তথ্য জেনে নেব। আর এই তথ্যগুলো কিন্তু যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতে আসে, ডব্লিউবিসিএস হোক, এসএসসি, এসএলএসটি হোক, পিএসসি হোক, কলকাতা পুলিশ হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, যে কোনো ব্যাঙ্ক হোক, যে কোনো কিন্তু সরকারি চাকরির পরীক্ষায় একদম কারেন্ট অ্যাফেয়ার্সের এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, অতএব এগুলো কিন্তু জানতেই হবে। ওকে, তো জেনে নিই এক। প্রথমে হচ্ছে আমরা প্রথমেই যেটা পাচ্ছি যে এনবিএফসি সম্মেলন দু হাজার পঁচিশ, এটা অনুষ্ঠিত হয়েছিল কিন্তু আঠাশে মার্চ চেন্নাইতে বৃহৎ আকারে non banking financial companies, N B F C অর্থাৎ কি নন ব্যাঙ্কিং ফিনান্সিয়াল কোম্পানিজের একটা সম্মেলন আয়োজন করেছিল কে না রিজার্ভ ব্যাঙ্ক। ওকে, তাহলে এনবিএফসি হচ্ছে কি বললাম, নন ব্যাঙ্কিং ফিনান্সিয়াল কোম্পানিজ, যেটা আয়োজন করেছিল কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক। আয়োজিত হয়েছিল কবে? আঠাশে মার্চ চেন্নাইতে। ওকে, এবার এই সম্মেলনের থিম কী ছিল? এই সম্মেলনের থিম কী ছিল? Shared vision, shared responsibility, strengthening the N B F C S. Okay, এবার এই এনবিএফসি এনবিএফসি গুলির অডিটর এবং সিনিয়র এক্সিকিউটিভ সহ দুশো জনের বেশি প্রতিনিধি উপস্থিত ছিলেন এই সম্মেলনে। তাহলে এনবিএফসিগুলির অডিটর এবং সিনিয়র এক্সিকিউটিভ সহ দুশো জনের বেশি প্রতিনিধি কিন্তু উপস্থিত ছিল এই সম্মেলনে। এবার চলে আসি রিজার্ভ ব্যাংকের রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর স্বামীনাথন জে এবং আইসিএআই এর প্রেসিডেন্ট চরণ সিং নন্দ এই সম্মেলনে কিন্তু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। ওকে, তাহলে এই হচ্ছে এনবি এই হচ্ছে এনবিএফসি সম্মেলন, আমরা তো সম্পূর্ণ তথ্য পেয়ে গেলাম। এবার চলে আসি আমরা জাতিসংঘের আইএসএআর এ নিযুক্ত ভারত, জাতিসংঘের আইএসএআর এ নিযুক্ত ভারত। এখন প্রথম আমরা জেনে নিই যে আইএসএআর এটা কি? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অফ অ্যাকাউন্টিং এবং অ্যান্ড রিপোর্টিং। তাহলে I S A R International Standard of Accounting and Reporting হচ্ছে এর পুরো নাম। এটা দু হাজার পঁচিশ সালের দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ সালের জন্য নিযুক্ত হলো ভারতে। ওকে, এবার এই যে এর মূল বিষয়গুলো কী কী ছিল? আইএসএআর হচ্ছে United Nations Conference and Trade and Development U N C T A D এর অধীনে কর্পোরেট রিপোর্টিং এবং আন্তর্জাতিক স্তরের অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড সংক্রান্ত বিষয় পর্যালোচনা করে। তাহলে কি দিয়েছে? আইএসএআর হচ্ছে কি United Nations Conference on Trade and Development এর অধীনে কর্পোরেট রিপোর্টিং এবং আন্তর্জাতিক স্তরের অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড সংক্রান্ত বিষয়ে পর্যালোচনা করে। এবার চলে আসি ভারতের ভারতের যোগদান জাতিসংঘের অন্তর্গত সমস্ত দেশগুলিতে ফিনান্সিয়াল রিপোর্টিং তৈরিতে স্বচ্ছতা, সুনির্দিষ্ট দায়িত্ব পালন ও উন্নতিকরণে বিশেষ ভূমিকা কিন্তু পালন করবে। ওকে, এবার চলে আসি আমরা নেক্সট যে কনফারেন্স আছে, দেখো আমি আর্মি আর্মি কমান্ডার্স কনফারেন্স দু হাজার পঁচিশ, এটি ছিল এক থেকে চার এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে নতুন দিল্লিতে কিন্তু আর্মি কমান্ডার্স কনফারেন্স দু হাজার পঁচিশে এসিসি, এসিসি হচ্ছে কি আর্মি কমান্ডার্স কনফারেন্স, এটা হচ্ছে অনুষ্ঠিত হলো। এটা কিন্তু দিল্লিতে হয়েছে, আমরা দেখতেই পাচ্ছি নতুন দিল্লিতে কিন্তু এটা হয়েছে। এবার এই সম্মেলনের মূল বিষয় কী ছিল? এই সম্মেলনের প্রথম হচ্ছে সভাপতিত্ব করেছিলেন কিন্তু প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তাহলে এই সম্মেলনের এসিসি এই সম্মেলনটার কিন্তু মেন সভাপতিত্ব করেছিলেন কিন্তু প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সাম্প্রতিককালে দেশের নিরাপত্তা ব্যবস্থায় যে সমস্ত সমস্যা দেখা দিয়েছে সেগুলি সমাধানের জন্য অপারেশনাল স্ট্র্যাটেজিকে উন্নত করা নিয়ে এই আলোচনা হয়েছে। তাহলে এই যে সম্মেলনটা আমরা পড়ছি, আমরা এখন জানছি সেটা হচ্ছে এসিসি মানে আর্মি কমান্ডার্স কনফারেন্স। এটা হচ্ছে কি আমাদের দেশের যে সাম্প্রতিককালে যে নিরাপত্তা তার ব্যবস্থার যে উন্নতি করতে হবে, তার যে সমস্যাগুলো দেখা দিয়েছে সেই সমস্যাগুলোর যে সমাধান করতে হবে, এই সমাধান বা এই স্ট্র্যাটেজিগুলো নিয়ে এবং এই অপারেশানগুলোকে উন্নতি করা নিয়ে আলোচনা হয়। ওকে, এরপরে দেখো সেনাবাহিনীতে কর্মরত ব্যক্তিদের কর্মজীবন ও ব্যক্তি জীবনের ও ব্যক্তিগত জীবনের উন্নতিকরণ সংক্রান্ত সমাধান কিন্তু খোঁজে এই সম্মেলন। এটা গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় কেন এটা বলছি? কারণ সেনাবাহিনীতে কর্মরত যারা সেনাবাহিনীতে কাজ করছে বর্তমানে, তাদের ব্যক্তিগত ব্যক্তিগত তাদের তো কর্মজীবন আছে, তাদের ব্যক্তিগত জীবন আছে, এইগুলো আরও কী করে উন্নতি করা যায় এই সংক্রান্ত কিন্তু সমাধানও খোঁজে খোঁজ পাওয়া যায় যায় এই সম্মেলনে। এরপর দেখো আধুনিক প্রযুক্তি, আধুনিক প্রযুক্তি অন্তর্ভুক্তিকরণের মাধ্যমে অপারেশনাল স্ট্র্যাটেজি উন্নতি সাধন করা হয়। তাহলে আধুনিক প্রযুক্তি অন্তর্ভুক্তিকরণের মাধ্যমে অপারেশনাল স্ট্র্যাটেজি উন্নতি সাধন করা হয়। এই গেল এই সম্মেলন। এবার চলে আসি ব্রিক্স এনভায়রনমেন্ট মিনিস্টার্স মিটিং দু হাজার পঁচিশ। তাহলে ব্রিক্স এনভায়রনমেন্ট মিনিস্টার্স মিটিং হয়েছিল দু হাজার পঁচিশে, এটা হয়েছিল তেসরা এপ্রিল মানে এপ্রিল মাসের তিন তারিখে। এটা কোথায় হয়েছিল? এই অনুষ্ঠান হয়েছিল কিন্তু ব্রাজিলের ব্রাসিলিয়াতে। তাহলে ব্রাজিলের ব্রাসিলিয়াতে কিন্তু ব্রিক্স এনভায়রনমেন্ট মিনিট মিনিস্টার্স মিটিং কিন্তু মিনিস্টার্স মিটিং কিন্তু ব্রিক্স এনভায়রনমেন্ট মিনিস্টার্স মিটিং কিন্তু দু হাজার পঁচিশ সালের তেসরা এপ্রিল হয়েছিল, এপ্রিল মাসের তিন তারিখে, যেটা অনুষ্ঠিত হয়েছিল ব্রাজিলের ব্রাসিলিয়াতে। এটা কিন্তু এগারোতম ব্রিক্স সম্মেলন, এগারোতম ব্রিক্স সম্মেলন। এবার দেখো, এই ব্রিক্স এনভায়রনমেন্ট মিনিস্টার্স মিটিং অনুষ্ঠিত হলো তেরোই এপ্রিল ব্রাজিলেতে, বলে দিলাম। ভারতের হয়ে প্রতিনিধিত্ব করলেন কিন্তু কেন্দ্রীয় পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অ্যাডিশনাল। তাহলে এইখানে যিনি প্রতিনিধিত্ব করেছিলেন তিনি হচ্ছে কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রকের অ্যাডিশনাল। ওকে, এবারে তার নাম হচ্ছে কি অমনদীপ গর্গ। তাহলে কি সেক্রেটারি ছিলেন তিনি অমনদীপ গর্গ। জলবায়ু সংক্রান্ত বিষয়ে অর্থ বিনিয়োগের জন্য one point three one point three trillion dollar সংগ্রহ করার লক্ষ্যে Baku of Belem road map তৈরিতে অন্তর্গত সমস্ত দেশকে আহ্বান জানিয়েছেন ভারত। ওকে, এরপরে যে সম্মেলন পাচ্ছি বিআইএমএস টিইসি সম্মেলন দু হাজার পঁচিশ, এটা কিন্তু চারই এপ্রিল সংগঠিত হয়েছে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাইল্যান্ডে অনুষ্ঠিত ষষ্ঠ Bay of Bengal ini initiative for multi sectoral technical and economic cooperation, মানে বিআইএমএসই টিইসি, অর্থাৎ এটার নাম হচ্ছে Bengal initiative for multi sectoral technical and economic cooperation শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেছেন। এই সম্মেলনের মূল বিষয়গুলো কী ছিল দেখো, এইগুলোর মূল বিষয় হচ্ছে থিমগুলো ছিল বিআইএমএসটিসির prosperous prosperous resilient and open, prosperous resilient and open. আগামী দু বছরের জন্যে বিআইএমএসটিইসি এর চেয়ারপারসন দায়িত্ব পেল বাংলাদেশ থাইল্যান্ডের হাত থেকে। তাহলে এরপরের দায়িত্বকে পেল বাংলাদেশ কিন্তু পেল, এটা থাইল্যান্ডের হাতে ছিল। এবারে এই সম্মেলনে এই সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাইল্যান্ড, নেপাল, মায়ানমার, বাংলাদেশ, ভুটান এবং শ্রীলঙ্কার নেতৃত্বস্থানীয় প্রতিনিধিদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করেন, যা বঙ্গোপসাগরীয় অঞ্চলে অবস্থিত দেশগুলির মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধিতে বিশেষ তাৎপর্যপূর্ণ। তাহলে যেহেতু বাংলা যে বঙ্গোপসাগর আছে তাতে রয়েছে মায়ানমার রয়েছে, বাংলাদেশ রয়েছে, ভুটান রয়েছে, ভুটান নেই অ্যাকচুয়ালি, ভুটান একটা আমাদের ইন্ডিয়ার সঙ্গে আছে, শ্রীলঙ্কা রয়েছে, এছাড়াও নেপাল ভুটানকেও ধরে নিতে হবে যেহেতু আমাদের প্রতিবেশী দেশ। এরা প্রত্যেকেই কিন্তু এখানে আলোচনায় বসছিল। কেন যেন সমস্ত পরস্পরের সহযোগিতা বৃদ্ধিতে যেন বিশেষ তাৎপর্যপূর্ণ হয় এই নিয়ে। এরপরে যেটা দিয়ে আছে এরপরে যেটা রয়েছে হু অ্যান্ড ডায়াবেটিস ফেডারেশনের যৌথ সম্মেলন, এটা আটই এপ্রিল হয়েছিল, মানে এপ্রিল মাসের আট তারিখে, যেটা world health organisation W H O এবং আইডিএফ ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন কিন্তু এর যৌথ উদ্যোগে কিন্তু এটা তৈরি হয়েছিল, মানে এই সম্মেলনটা হয়েছিল। ওকে, এবার এইটা অনুষ্ঠিত হয়েছিল কিন্তু থাইল্যান্ডের ব্যাংককে, একটি হাইব্রিড একটা হাইব্রিড সাইড ইভেন্ট ছিল। এটার মূল বিষয় বৈশিষ্ট্যগুলো কী ছিল? এর থিম হচ্ছে Integrated strategic to address T B and diabetes, অর্থাৎ এখানে কি দিচ্ছে integrated strategic to address T B and diabetes. অনুষ্ঠিত হলো কোথা? ব্যাংককের আইডিএফ ওয়ার্ল্ড ডায়াবেটিস কংগ্রেস কংগ্রেসে। এবার দেখো, টিবি ও ডায়াবেটিস রোগ রোগের ক্ষেত্রে কোলাবোরেটিভ কেয়ার বাস্তবায়নের সময় বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রদত্ত নতুন গাইডলাইনগুলিতে আলোকপাত করা হয়েছে। এরপর নেক্সট যেটা আছে গ্লোবাল টেকনোলজি সামিট দু হাজার পঁচিশ, দশ থেকে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে নতুন দিল্লিতে কিন্তু গ্লোবাল টেকনোলজি সামিটের নবম সংস্করণ অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক, কেন্দ্রীয় সরকারের বিদেশ মন্ত্রক এবং কার্নেগি ইন্ডিয়ার যৌথ উদ্যোগে এই সম্মেলনটি আয়োজিত হয়। এই সম্মেলনের মূল দিক হচ্ছে, মূল দিকগুলো কী দেখো, প্রথমে থিমটা জেনে নিই আমরা। সম্ভাব্য, যার অর্থ হচ্ছে সম্ভাবনা, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, ব্রিটিশ যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জার্মান, ফ্রান্স, ব্রাজিল, সংযুক্ত আরব আমিরশাহী সহ চল্লিশটির বেশি দেশের একশো পঞ্চাশ জনের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন এই সম্মেলনে। ওকে, অ্যান্টোনিও ও তাজানার ভারত সফর। এবার এগারো থেকে বারোই এপ্রিল দুদিন ভারত সফরে এলেন ইতালির ডেপুটি প্রাইম মিনিস্টার এবং বিদেশ ও আন্তর্জাতিক সহযোগিতা মন্ত্রক প্রধান অ্যান্টোনিও এবং আর্জিনা তার্জিনা। এই এই সফরের উল্লেখযোগ্য বিষয়গুলি হলো, অ্যান্টোনিও ও তার্জিনের সঙ্গে উপস্থিত ছিলেন সেদেশের বিশ্ববিদ্যালয় এবং গবেষণা মন্ত্রকের প্রধান আন্না মারিয়া বার্নিনি। সম্মেলন চলাকালীন অ্যান্টোনিও ও তাজানি ও ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং এবং কেন্দ্রীয় শিল্প কেন্দ্রীয় শিল্প বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল একটি মিউ চুক্তি স্বাক্ষর করেন বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর জন্য। ওকে, এরপর যাচ্ছে জিটিক্স আফ্রিকা দু হাজার পঁচিশ, ষোলো চোদ্দো থেকে চোদ্দো থেকে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আফ্রিকা মহাদেশ মরক্কোর মারাকেশে অনুষ্ঠিত হলো সংশ্লিষ্ট মহাদেশের বৃহত্তম প্রযুক্তি ও start up start up start up প্রদর্শনী জিটিক্স আফ্রিকা দু হাজার পঁচিশ। এই সম্মেলনের মূল দিক কী ছিল? ভারতের প্রতিনিধিত্ব করেছেন কেন্দ্রীয় স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড এন্টারপ্রেনারিস্ট মন্ত্রী জয়ন্ত চৌধুরী। এবার কি মরক্কোই মরক্কোয় বিশিষ্ট সরকারি নেতৃত্বাধীন মরক্কোয় বিশিষ্ট সরকারি নেতৃস্থানীয় প্রতিনিধিগণের সঙ্গে মন্ত্রী চৌধুরী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার, অত্যাধুনিক প্রযুক্তির প্রয়োগ, সাইবার সিকিউরিটি, আর্থিক বিষয়ে টেকনোলজির ব্যবহার ইত্যাদির ক্ষেত্রে আলোচনা করেন। ওকে, এই গেল আমাদের মোট এই বছরে এতগুলো সামিট বা সম্মেলন হয়েছে, আমরা সেই সম্পর্কে জেনে নিলাম পুরো তথ্য। এরকম সম্পূর্ণ ভিডিও পেতে, আরও ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো।